হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে একটা দারুণ জিনিস বলতে চলেছি। এটা কি বলতো? একটা পেঁয়াজ, দাঁড়াও পড়ে যাচ্ছিল। এই একটা পেঁয়াজ তোমাদের এত উপকার করবে তোমরা ভাবতেও পারবে না। আর এই একটা পেঁয়াজ তোমাদেরকে আধা ঘন্টায় তিন তিনবারের মতন স্ট্যামিনা দেবে। কিন্তু জানো কি এই পেঁয়াজটা কিভাবে খেতে হবে সেটাই আমরা জানি না, এর মধ্যে কি আছে সেটাই আমরা জানি না। আমরা কিন্তু এটা রেগুলার আমরা রান্না করে খাই, কিন্তু এটার যে কি উপকার আছে, কিভাবে খেলে আমাদের সবকিছু ঠিক হবে সেটাই আমরা জানি না। সবাই জানি যে এটা আমাদের ব্লাড ফ্লো বাড়ায়, পেঁয়াজে অনেক গুণ আছে, কিন্তু এটা কেমন করে খেতে হবে, এর সঙ্গে আর একটা কি মিক্স করতে হবে সেটাই আমরা কিন্তু জানি না। তো আজকের ভিডিওতে আমি পুরোপুরিভাবে ডিটেলে বলতে চলেছি। আর ভিডিওটা কিন্তু শোন, যাদের ইচ্ছা আছে আধা ঘন্টায় তিন তিনবার করার, তারা কিন্তু আজকের ভিডিওটা পুরো দেখবে। অনেকেই বলে একবার হয় আর হয় না, তাদেরও শুরু হয়ে যাবে, কিন্তু এটা কন্টিনিউয়াস খেতে হবে। এরকম নাকি দুই দিন খেলাম তিন দিন খেলাম হয়ে গেল। অনেকে বলে আমরা তো খাচ্ছি, আরে খেতে থাকো, এক মাস খাও দুই মাস খাও, তারপরে তোমরা আসার পাবে। তিন চার দিনে তো আসার পাওয়া যায় না বলো তো। তোমাদেরকে কিন্তু সেইভাবে খেতে হবে। তো ভিডিওটা কিন্তু পুরো দেখো, সবাই দেখো, যাদের এরকম সমস্যা আছে, যারা এরকম চাও তারাও দেখো, আর যারা না চাও তারাও দেখো। কেন এই পেঁয়াজ সবার জন্য ভীষণ উপকারী। আর এর সঙ্গে একটা দারুণ জিনিস মিক্স করলে একদম পুরো ব্লাস্ট হয়ে যাবে তোমাদের, মানে শরীরের যে টেস্টোস্টেরন আছে সেটা একদম বুস্ট হয়ে যাবে। তো ভিডিওটা পুরো দেখো, অনেক অনেক উপকার। ওকে, তো চলো শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদিমণি। আর আমার চ্যানেলে এরকম ভিডিও তো অনেক আসে, তোমরা তো জানো। সেই জন্য কেউ যদি আজকে ভিডিওতে নতুন থেকে থাকো, আমার চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটা পুরো দেখো, অনেক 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 ইনফরমেটিভ। বিশ্বাস করো, তোমরা এই একটা পেঁয়াজ দিয়ে তোমাদের লাইফটাকে এত সুন্দরভাবে করতে পারো, তোমরা নিজেরাও ভাবতে পারবে না, জানো তো। চলো বলি, এই পেঁয়াজটা না কখন খেতে হয় বলো তো? এই পেঁয়াজ খেতে হবে কাঁচা, নট রান্না করা। যদি এরকম সাইজের একটা পেঁয়াজ তোমরা সকালে দুপুরে বিকালে কাঁচা কাঁচা চিবিয়ে খাও, তো তোমাদের শরীরে টেস্টোস্টেরন অনেক বুস্ট হয়ে যাবে, আর তার সাথে সাথে তোমাদের যে ইচ্ছা শক্তি সেটাও বুস্ট হয়ে যাবে। তো এই পেঁয়াজটা তোমরা যারা তো খাচ্ছ তারা খাচ্ছই, তারা না জেনে খাচ্ছ যে এটা কি উপকার করে, কিন্তু যারা খাচ্ছ না তারাও কিন্তু আজকের থেকে তিন বেলা নেওয়া চালু করে দেবে। এই একটা পেঁয়াজ তিন বেলা যদি কাঁচা খাও তাহলে কি কি তোমাদের উপকার হবে। যাদের একদম ইরেক্ট হচ্ছে না, তাদের জন্য কিন্তু এই পেঁয়াজ অনেক উপকারী। যাদের ইচ্ছা শক্তি একদম কমে যাচ্ছে তাদের জন্য উপকারী। যাদের একটুও টাইম দিচ্ছে না, মানে ইডির সমস্যা, যাদের আর্লি ডিসচার্জ হচ্ছে, তাদেরও কিন্তু এই পেঁয়াজ অনেক উপকারী। কেন বলো তো? এই পেঁয়াজ তোমাদের ইচ্ছা শক্তিকে অনেক এনহ্যান্স করে, তার সাথে সাথে এটা কিন্তু তোমাদের যে টেস্টোস্টেরন আছে সেটাকেও বুস্ট করে। দেখো এই পেঁয়াজ কি করে, যাদের একদম সফট হয়ে যাচ্ছে, যাদের দাঁড়াচ্ছেই না, তাদের হচ্ছে সিভিয়ার প্রবলেম, তারা কিন্তু পেঁয়াজও খাবে, ডক্টরও দেখাবে। কিন্তু যাদের দাঁড়াচ্ছে কিন্তু মাঝে মাঝে সফট হয়ে যাচ্ছে, মানে দাঁড়াচ্ছে কি তারা পুরোপুরিভাবে করতে পারছে না, মাঝে মাঝে সফট হয়ে যাচ্ছে, তাদের জন্য কিন্তু এই পেঁয়াজ খুব উপকারী। কেন? তাদের সবেমাত্র শুরুয়াত হয়েছে, তারা কিন্তু এই পেঁয়াজ খেলেই হয়ে যাবে। আর এই পেঁয়াজ যদি তোমরা খাবারের সাথে তিন বেলা খেতে পারো তাহলে কিন্তু তোমাদের অনেক উপকার হবে। তো এই পেঁয়াজ তোমরা কতটুকু পরিমাণে খাবে সেটা আমি ভিডিওতে বলবো, এত বেশি খেয়ে নিলে কিন্তু হবে না, এটার একটা পরিমাণ আছে, তো সেটা ভিডিওটাতে শেষের দিকে বলবো। আর তোমরা যদি এই পেঁয়াজ রোজ তিন বেলা খেতে শুরু করো তোমাদের শরীরে হবে একটা ধামাকা। আর এর সাথে যদি আর একটা জিনিস নিতে শুরু করো সেটাতে হলে তোমাদের আরো ডাবল ধামাকা হবে। সেটা কি পরে বলছি, তার জন্য কিন্তু ভিডিওটা লাস্ট অবধি দেখতে হবে। কেন বলো তো? এই পেঁয়াজের মধ্যে আছে ক্রোমিয়াম, যেটা ইডির প্রবলেমকে ঠিক করে। এই ক্রোমিয়াম কি করে, যে দাঁড়ায় না যে সমস্যাটা আছে বা দাঁড়াচ্ছে বাট সফট হয়ে যাচ্ছে, সেটা কিন্তু ঠিক করে এই ক্রোমিয়াম। তো এখন বলি এই পেঁয়াজ কিভাবে খেতে হবে। এই পেঁয়াজ খেতে হবে কোয়ান্টিটি, মতলব একটাই পেঁয়াজ, বেশি না, একটা পেঁয়াজ রোজ খাবারের সঙ্গে খাবে। কেউ যদি একটা পেঁয়াজ চিবিয়ে চিবিয়ে না খেতে পারো তাহলে এর জুস করবে, জুস করে একটা পেঁয়াজে যতটা জুস বেরোবে ততটাই জুস করে খাবে। অনেকের আছে কি স্মেল আসার জন্য তারা কাঁচা পেঁয়াজ খেতে পারে না, তারা মুখের মধ্যে একটা ইলাইচি নিয়ে নেবে, নাহলে একটু দারচিনি নিয়ে নেবে। এলাইচি আর তোমাদের গন্ধটা মানে দূর করতে সাহায্য করবে, আর এলাইচি তো শরীরের জন্য ভালো, দারচিনিও তোমাদের ব্লাড ফ্লোর জন্য খুব ভালো, তো কোনো অসুবিধা নেই। তাছাড়াও তোমরা কিন্তু এই পেঁয়াজ স্যালাডের সঙ্গে খেতে পারো, স্যালাডের সঙ্গে টুকরো টুকরো করে কেটে পুরো একটা পেঁয়াজ এক সকালে একটা, দুপুরে একটা, বিকালে একটা খাওয়া চালু করে দাও। যদি এতটা বড় না খেতে পারো আর একটু ছোট খাও, বাট খাওয়া চালু করে দাও। এই ক্রোমিয়াম কিন্তু তোমাদের শরীরে একদম ডাবল ধামাকা করে দেবে। আর এর সাথে যদি তোমরা একটা করে রসুন খাওয়া শুরু করে দাও তাহলে তো তোমাদের শরীরে ডাবল ধামাকা হবে। কেন বলো তো? পেঁয়াজ তোমাদের ইডির প্রবলেমটা সলভ করবে, আর রসুন তোমাদের ব্লাড ফ্লো বাড়িয়ে দেবে। তোমরা জানো একটা রসুন তোমাদের ব্লাড ফ্লোকে কত বাড়িয়ে দেয়, হার্টের প্রবলেমকে দূর করে। এবার হার্টের যে ব্লাড ফ্লো আছে সেটা যদি ঠিকঠাক হয় তাহলে নিচের যে প্রাইভেট পার্ট আছে সেটারও ব্লাড ফ্লোটা ঠিক হবে। তাহলে এই পেঁয়াজের সঙ্গে একটা করে রসুন খাওয়া চালু করো। বাট রসুন কিন্তু তিন বেলা খাবে না, রসুন দুটো কোয়া দুবেলা খাবে। দুপুরে যদি একটা কোয়া খাও, রাতে একটা কোয়া খাবে, আর যদি না পারো রাত্রে দুটো কোয়া খেয়ে নেবে, খেয়ে ঘুমিয়ে পড়লে। তো এই পেঁয়াজের সাথে রসুন খেলে তোমাদের কিন্তু ডাবল ধামাকা হবে। তো চলো আজকের থেকে শুরু করে দাও পেঁয়াজ খাওয়া আর রসুন খাওয়া, দেখবে তোমাদের সব প্রবলেম দূর হয়ে যাবে। যাদের এরকম প্রবলেম আছে, যারা মিসেসকে খুশি করতে পারে, তারা কিন্তু আধা ঘন্টায় তিন তিনবার করতে পারবে। তার জন্য কিন্তু এই পেঁয়াজ খাওয়া চালু করে দাও। আর এটা কিন্তু একদিনে হবে না, একটু লং টাইম খেতে হবে, তাহলেই তোমাদের এই প্রবলেমটা সলভ হবে। পেঁয়াজ কিন্তু শরীরের জন্য অনেক উপকারী, আর রসুনও কিন্তু অনেক উপকারী। তো উটপাটাং কারোর কাছে যেয়ে এইসব নিয়ে আলোচনা না করে, মেডিসিন না খেয়ে তোমরা এগুলো খাওয়া চালু করে দাও, দেখবে তোমাদের যে সমস্যা আছে সেটা কিন্তু সমাধান হয়ে যাবে। আর খুব বেশি হলে তোমরা কিন্তু একটু ডক্টরের সালাহ নিয়ে নেবে। যদিও পেঁয়াজ রসুন আমরা সবসময় তরকারিতে খাই, এটার কোনো সাইড ইফেক্ট হতেই পারে না, তাও বলছি একবার একটু ডক্টরের সালাহ নিয়ে নেবে। কারোর অ্যালার্জিও থাকতে পারে পেঁয়াজ রসুনে, তাদের জন্য বলছি। চলো আজকের ভিডিওটা এখানেই। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে একটা নতুন ইনফরমেশন নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো।